আসসালামু আলাইকুম। kickfoot বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। know your champ ধারাবাহিক সিরিজের আজ ষষ্ঠ পর্যায়ে, যেখানে আমরা জানব সৈয়দ শাহ কাজেম কিরমানী সম্পর্কে, যিনি ফুটবল অঙ্গনে quazem shah নামেই পরিচিত। বাংলাদেশের ফুটবলে আলো ছড়ানো আরেকজন উদীয়মান তারকা তিনি। মিডফিল্ডার হিসেবে খেলা এই বাংলাদেশি পেশাদার ফুটবলার বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল বাংলাদেশ police fc এবং জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য। ১৯৯৮ সালের ২৫শে অক্টোবর ঢাকায় জন্ম নেওয়া quazem shah মাত্র ৭ বছর বয়সে পরিবারসহ কানাডায় পাড়ি জমান এবং সেখানেই ফুটবলের পরিবেশে গড়ে ওঠেন। আলবার্টা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি ফুটবল দক্ষতা গড়ে তোলেন তিনি। কানাডায় প্রাথমিক পর্যায়ে আলবার্টা বিশ্ববিদ্যালয়ের ফুটবল দলে খেলার পর তিনি সিদ্ধান্ত নেন বাংলাদেশের পেশাদার ফুটবলে যোগ দেবেন। ২০২১ সালে সাইফ এসসিতে খেলার প্রস্তাব পেলেও পাসপোর্ট জটিলতায় তা সম্ভব হয়নি। অবশেষে ২০২২ সালের অক্টোবরে বাংলাদেশ পুলিশ এফসিতে যোগদানের মাধ্যমে ক্লাব পর্যায়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন এবং সেখানে প্রথম গোল করে নিজের দলে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে প্রমাণ করেন। মিডফিল্ডার ও উইং উভয় পজিশনে খেলে তিনি আক্রমণ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ২০২৪ সালের ১১ই জুন কাতারের খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে লেবাননের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ৭৭তম মিনিটে শেখ মোরসালিনের বদলি হিসেবে মাঠে নেমে জাতীয় দলের হয়ে অভিষেক হয় তার। এতক্ষণ আমরা জানলাম তার জীবনী সম্পর্কে। চলুন এখন আমরা জেনে আসি তার কিছু শক্তিমত্তা এবং দুর্বলতার জায়গা। তার শক্তিমত্তার জায়গার মধ্যে রয়েছে তিনি একই সাথে সেন্ট্রাল ও আক্রমণাত্মক মিডফিল্ডার, যা তার আক্রমণ গঠনে ভূমিকা এবং গোল করার প্রবণতাকে ব্যাখ্যা করে, এবং কানাডার ফুটবল পরিবেশে বেড়ে ওঠার অভিজ্ঞতা যা তার কৌশলগত দৃষ্টিভঙ্গিকে সমৃদ্ধ করেছে, এটিও তার শক্তিমত্তার একটি অন্যতম স্থান। তবে এত শক্তিমত্তার মাঝেও তার সীমাবদ্ধতা রয়েছে কিছু, যেমন তিনি আন্তর্জাতিক ও পেশাদার অভিজ্ঞতা একেবারে কম, ফলে তার ধারাবাহিকতা রক্ষা করা যথেষ্ট কঠিন, যা যে কোনো তরুণ খেলোয়াড়ের জন্য স্বাভাবিক। তবুও কাজেম শাহের বিকাশমান কেরিয়ার বাংলাদেশ ফুটবলের নতুন আশার আলো হয়ে উঠেছে। আজ এতটুকুই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে সাথে থাকুন পরবর্তী কোনো নোটিফিকেশন পেতে।